আলাইকুম। যারা দীর্ঘদিন ধরে মিলনের দোকানে বাকি খাইছেন, তারা মিলনের টাকাগুলো দিলে ইনশাআল্লাহ মিলনের দোকানে টাকা মাল তুলতে পারবো। এবং মিলনের দোকানের এখন কন্ডিশন ফুললি খারাপ। মিলন আমার কাছে বলছিল, "কাকা, আপনি এই জিনিসটা বলেন।" ইয়ার আগাদি মিলন আমারে বললো, "কাকা, চা খাবাইবেন নি?" আমি কইছি, "খাবাম।" হেতার তথ্য দিতাম, কিন্তু চা হেতে খাবাইতো না, হেতারে আমরা খাবাইতাম। দর্শক, হেতে হচ্ছে কই? কি? কই? হেতে দুনিয়ার কই।
হিন্দি কইেন না।
হ্যাঁ, এখন উনার বাকি টাকাগুলো দিতে একটা আমল করলাম আর উনার এক সম্বন্ধে এক্সাম্পল দিলাম আর উনার বাকি টাকাগুলা যারা খাইছেন, তারা আস্তে আস্তে পরিশোধ করবেন, আস্তে আস্তে উনার মালগুলা নিবেন, উনার মাল নিবেন, বাকি আবার নিবেন, খাইবেন, লইবেন, সম্পর্ক রাখবেন। এ বিষয়ে আমাদের এলাকার একজন মান্যগণ্য ব্যক্তি, উনি আসছেন আলোচনা সভা করতে।
আমি কোনো বাইন্য কোনো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কোনো বাইন্য কোনো ব্যক্তি নয়। আমাদের যে বিষয় আসছে, যে সবার যে বিষয়টা, সেটা হচ্ছে মিলন দোকান থেকে যারা বাকি খাইছেন, মিলন দোকান মিলন মাল উঠাইতে পারতেছে না, তারা অনতিবিলম্বে এই মাস যেহেতু শেষ হয়ে গেছে, মিলনের দোকানের টাকাগুলো কষ্ট করে পরিশোধ করবেন, তাহলে মিলন দোকানে মিলন মাল টাল উঠাইবো, মিলন দোকানকে আবার ইয়ে করবে। এই মিলন কল আসে। আর ওই যে মিলন যদিও অ্যাজ এ সিটে ইয়ে পারসন, ওই যে ব্যাড পারসন, মিলনের দোকানে কিছু মাল উঠাইতে হবে তো টাকা পয়সার দরকার আছে। তো প্রিয় দর্শক, ভিডিওটা দেখার সাথে সাথে মিলনের বাকি কাস্টমার যারা আছেন, তারা অনতিবিলম্বে মিলনের সব টাকা পরিশোধ করে দিবেন। আর মিলন যদি মালের রেট বাড়তি ধরে, আমাদেরকে জানাইবেন, আমরা জিয়া সৈনিক।
হ্যাঁ, কল লড়াই কর। আর উনার ক্যাশ ব্যবসা আরেকজন আছে, যদি আপনারা উনার লাখ যদি না পান, উনার নাম্বার যদি না পান, উনার টাকাগুলো মেরি সাহেবের কাছে দিয়ে অন্তত উনি খুশি, বেশি খুশি।
না, না, কাস্টমার না, ও কাম কাকা আছে
এটা এত বড় টিকটক করে
হ্যাঁ, হ্যাঁ, উনার মেরি সাহেবের কাছে টাকাগুলো দিয়ে আইলে আগে অন্তরান খুশি। সুম্মা আমিন।